প্রিয় দর্শক, ভিন্নধর্মী একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা কে কোথায় থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে আপনাদের দেখাবো মেহেদী গাছের পাতা কিভাবে বাটতে হয় এবং গাছ থেকে কীভাবে পাতা সংগ্রহণ করে বাটতে হয়, সেই ভিডিওটি আপনারা এ টু জেড দেখাবো, আপনারা দেখতে থাকুন। প্রিয় দর্শক, ভিডিওটিতে আপনারা দেখতেছেন একটি মেহেদী গাছ, এটি আমাদের বাড়ির আঙ্গিনায় রয়েছে। এই গাছ থেকে আমরা পাতা পেরে সেই পাতাটি কিভাবে শিলপাটায় বাটতে হয় এবং বাটা শেষে কিভাবে ব্যবহার করতে হয় চুলে বা আঙ্গুলে, সেটি আপনাদেরকে দেখাবো। আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রিয় দর্শক, আপনারা জানেন মেহেদী পাতা খুবই উপকারী একটি পাতা। এটি বিশেষ করে বাজারে ক্রয়কৃত যেটা আনন্যাচারাল যেটা মেহেদী রয়েছে তার থেকে এটি একদম ন্যাচারাল মেহেদী। এটা যদি মিহি করে বেটে আঙ্গুলে বা মাথার চুলে ব্যবহার করা যায় অনেক উপকার আছে, অনেক খুশকি হবে না মাথায় এবং এই রংটি খুবই গাঢ়ভাবে আঙ্গুলে লেগে যায়। বিশেষ করে আপনারা গ্রামগঞ্জে দেখবেন প্রতিটি বাড়িতেই মেহেদী গাছ রয়েছে। এর ধারাবাহিকতা আমাদের বাড়িতেও মেহেদী গাছ রয়েছে। আমাদের বাড়ির মেহেদী গাছ থেকে আমরা পাতা পেরেছি, পাতায় কিছু ময়লা জমেছিল, আমরা ময়লাগুলো পরিষ্কার করার চেষ্টা করেছি। আপনারা দেখতেছেন এটি কুলায় আমরা মেহেদি পাতা রেখেছি। এখন এই মেহেদি পাতাটি ভিজাবো, ভিজানোর পর এটি হচ্ছে শিলপাটায় বাটা হবে। আপনারা দেখতেছেন আমরা ভিজিয়ে রেখেছি বালতিতে মেহেদি পাতা। এখন আমরা কিছুক্ষণের মধ্যে শিলপাটায় নেব। প্রিয় দর্শক, দেখতেছেন এটি শিলপাটার মধ্যে মেহেদি পাতা রাখা হয়েছে। এখন পর্যায়ক্রমে শিলপাটা দিয়ে আমরা এটা বাটবো এবং বাটলে একটি রঙের তৈরি হবে, রং সুন্দর একটি রং তৈরি হবে, যেটা হচ্ছে বাজারে ক্রয়কৃত যে মেহেদি আছে এখানে অনেক পার্শ্ব প্রতিক্রিয়া আছে, কিন্তু এই ন্যাচারাল মেহেদি অর্থাৎ গাছ থেকে যে মেহেদি পাতা আমরা বাটি এবং বাটার পর যেটি ব্যবহার করি এখানে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আপনারা দেখতেছেন মেহেদি পাতা কীভাবে বাটতেছে শিলপাটার মধ্যে। অনেকেই গ্রামগঞ্জে এটি মেহেদি ব্যবহার করে থাকে, যদিও বা এখন আধুনিকতার ছোঁয়ায় বাজারে ক্রয়কৃত মেহেদি সবসময় হাতের নাগালে পাওয়া যায়। এটি একটু সময় সাপেক্ষ, গাছ থেকে পাতা তুলতে হয় এবং সেই পাতাটি ভালো করে পরিষ্কার করে রাখতে হয়। প্রিয় দর্শক, যে যেখান থেকে এই মুহূর্তে এই ভিডিওটি দেখলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন লাগলো জানাবেন।